আসসালামু আলাইকুম। আজকে আমার সাধারণ জ্ঞানের মিহির জিকে বইয়ের 300 পেজ পর্যন্ত পড়া হয়েছে, সেজন্য বইটা পড়ে আসলে আমার কেমন লাগলো বা বইটা কেমন লিখেছে সেই বিষয়ে আপনাদের সাথে একটু রিভিউ দিতে চাচ্ছিলাম। বইয়ের শুরুতেই মলাটে দেখতে পাচ্ছেন 46 এবং 47তম বিসিএসে 60+ নম্বর প্রাপ্তির নিশ্চয়তা, অর্থাৎ প্রিলিতে। এই বইটা শুধু প্রিলির জন্য লেখা হয়েছে। এটার মধ্যে অ্যাড আছে সাম্প্রতিক বিষয়বলি, বাংলাদেশ, আন্তর্জাতিক, ভূগোল, সুশাসন, মৌলিক বিষয়াবলী ও আইসিটি সম্বলিত বিষয়গুলো। বইটির লেখক রচনা সম্পাদনা আছেন M A Mottalib Mihir sir. তো আমরা যাই বইয়ের থেকে দেখা শুরু করি। বইটা সহকারী লেখক ছিলেন অর্ণব আহমেদ ফাহিম ভাই। এই বইয়ে কিন্তু এই পেজটা যদি খেয়াল করেন দেখবেন এদের জিকে থেকে কোন পেজ থেকে কোথায় কয়টা আসছে। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে 45তম বিসিএসে, সরি 45তম বিসিএসে কয়টা প্রশ্ন কোন পেজ থেকে এসেছে সেটা ওরা উল্লেখ করে দিয়েছে। এমনকি তারা আরও একটা জিনিস উল্লেখ করেছে, তাদের এখানে কিউআর কোড স্ক্যান করে আপনি জানতে পারবেন, স্ক্যান কোডগুলো স্ক্যান করে কোন পেজ থেকে কোন বিসিএসে, অর্থাৎ 43তম বিসিএসে, 44তম বিসিএসে এবং 45তম বিসিএসে কত নম্বর কোন পেজ থেকে এসেছে সেই বিষয়ে ওরা বলে দিয়েছে, ওনারা বলে দিয়েছে। তো এখানে প্রথমে আছে সাম্প্রতিক বিষয়াবলী, তারপরে বাংলাদেশ বিষয়াবলী শুরু হয়েছে। যদিও এইভাবে দাগিয়ে রেখেছে, আমার ছোট ভাগনা আছে একটা, সে দুষ্টুমি করে দাগিয়েছে। মোটামুটি ভালোই লিখেছে, ছোট ছোট টপিক ভাগ করে লিখেছে। আমার আসলে ছোট ছোট টপিক পড়তে ভালো লাগে, মানে একবারে বিশাল লেখা পড়তে ভালো লাগে না। ছোট ছোট ভাগ করে দিলে আমার খুব ভালো লাগে পড়াটা। যেমন এখানে ওনারা ভাগ করে দিয়েছেন, নির্বাহী বিভাগকে ভাগ করেছেন, প্রশাসন, মাঠ প্রশাসন, তারপরে আবার বিচার বিভাগকে আলাদা করেছেন। তারপরে এই যে ছোট ছোট টপিক করেছে, যেমন কৃষির মধ্যে কৃষি একটা পুরো একটা বড় টপিক, তার মধ্যে কৃষি সম্পদ, শুমারি, তারপরে ধান পাট একসাথে, আবার কৃষি মন্ত্রণালয়, বুঝতে পারো, তারপরে মৎস্য, আলাদা আলাদা করেছে, দেখে ভালো লেগেছে।
আসলে মানুষের একটা সাইকোলজি হচ্ছে যে আপনি যখন বুঝতে পারবেন যে হ্যাঁ এই জিনিসটা আমি দ্রুত শেষ করতে পারবো, তখন আপনার কাছে ভালো লাগবে এবং সেই জিনিসটা আপনার বেশি মনে থাকবে। তো এখানে কিন্তু আন্তর্জাতিক বিষয়গুলিও দিয়ে দিয়েছেন, তারপরে সাম্প্রতিক বিষয়াবলী। যদিও আমি সাম্প্রতিক বিষয়াবলী আমি পড়িনি, জাস্ট একটু দেখে গিয়েছিলাম। আমি পড়া শুরু করেছিলাম মূলত এই যে এখান থেকে, প্রাচীনকাল ও সমসাময়িক কালের ইতিহাস। আমি আবার তারিখ দিয়ে রাখি, কারণ আমি রেগুলার কতটুকু পড়লাম সেই বিষয়ে হিসাবটা রাখার জন্য আমি তারিখ দিয়ে রাখি। তো এখানে আমি পড়েছি, সিলেবাস অনুযায়ী সাজিয়ে লিখেছে তারা। কালের ইতিহাস তারা কিন্তু টপিক শেষ করেই বইয়ের লেখক চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কোন কোন প্রশ্ন এসেছে সেটা তারা উল্লেখ করে দিয়েছে এবং সাথে উত্তর দিয়ে দিয়েছেন। এরপর এসেছে প্রাচীন জনপদ। প্রাচীন জনপদ থেকে কিন্তু একটা প্রশ্ন এসেছে, 46 বিসিএস একটা প্রশ্ন এসেছে প্রাচীন জনপদ। প্রাচীন জনপদ থেকে প্রশ্ন মাঝে মাঝেই আসে আসলে। এখানে দেখতে পারেন এই যে এই প্রশ্নটা হচ্ছে প্রাচীন সর্বপ্রাচীন জনপদের নাম কি, এটা 41, 36 বিসিএস এসেছিল। এমনকি দুদকের সহকারী পরিচালক, যেটাকে আমরা বলি এডি, দুদকের এডিতে এসেছিল 2020 সালে। এরপরে বাংলার ভ্রমণকারী বিদেশি পর্যটকগণ, তাদের বিষয়ে আলোকপাত করা হয়েছে। প্রাচীন রাজবংশ, রাজবংশ শেষ করে বিভিন্ন বংশ, তারপর সেন, সুলতানি, বাংলার সুলতানি আমল শাসন। তারপরে এই যে যেটা তার যেই বইয়ে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টা আমার ভালো লেগেছে তা হচ্ছে বিসিএস এবং অন্যান্য চাকরি পরীক্ষার প্রশ্ন আলাদা করে দিয়েছেন এবং ভর্তি পরীক্ষা বা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টের বিষয়টা আলাদা করে দিয়েছেন। সর্বোপরি আমার কাছে বইটা খুব ভালোই লেগেছে, আমি দাগিয়ে দাগিয়ে পড়েছি। কিছু জায়গা তারা কিছু ইম্পর্টেন্ট জায়গাগুলো, যেমন মুক্তিযুদ্ধের বিষয়ে যে অপারেশনগুলো তারা রঙিন পেজে করার চেষ্টা করেছে, অর্থাৎ সাদা কালো পেজে না করে একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছে, একটু ভিন্নতা আনার চেষ্টা করেছে। এই কয়েকটা পেজ, এটা হচ্ছে আপনাদের 97 পেজ থেকে 112 পেজ পর্যন্ত তারা এই পেজগুলো একটু কালারফুল বা রঙিন করার চেষ্টা করেছে। এরপরে আবার নর্মাল সাদা কালো পেজেই করেছে। ওভারঅল আমার কাছে খুব ভালো লেগেছে বইটা, আপনারা চাইলে দেখতে পারেন। আমি এর আগেও আর একটা জিকে বই পড়েছিলাম, আমার কাছে সেটা খুব বেশি ভালো লাগেনি, যদিও বাজারে সেটা একটা জনপ্রিয় বই ছিল, তবে আমার তত ভালো লাগেনি, জন্য আমি বই শিফট করে মিহির জিকেটা নিয়েছি। তবে আপনারা একটা বই বারবার পড়বেন, একটা বই বারবার পড়ে শেষ করার চেষ্টা করবেন, এটা আপনার সবচেয়ে বেশি কার্যকরী হবে। তারপরে ইতিহাস, মুক্তিযুদ্ধ ইতিহাস, মুক্তিযুদ্ধ থেকে একটা প্রশ্ন প্রায় থাকে, মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস, নাটক, কবিতা, গান, এগুলো প্রায় প্রশ্ন থাকে। এরপরে শুরু হয়েছে সংবিধান। আমার সবচেয়ে ভালো লাগে আসলে সংবিধান পড়তে। সংবিধানের প্রত্যেকটা জায়গা জায়গা দাগিয়ে লাল কালি দিয়ে দাগিয়ে পড়েছি। এই দেখুন যে সংবিধানের ভাগ শেষ হলো দুইটা তিনটা। এরপর বাংলাদেশের মৎস্য সম্পদ, বাংলাদেশের অর্থনীতি আছে, অর্থনীতি থেকে প্রশ্ন প্রায় আসে। 43 বিসিএস একটা প্রশ্ন এসেছে, বাংলাদেশের সরকারের কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব বা কর আসে, এটা বিষয়ে এসেছিল। অভ্যন্তরীণ সম্পদ, বাংলাদেশ ব্যাংক, এরপর আছে ব্যাংকের সেক্টরগুলো, বিষয়গুলো। তারপরে মুদ্রা ব্যবস্থা, যেটা ব্যাংকিংয়ের সাথেই ওতপ্রোতভাবে জড়িত। সুন্দরবন বিষয়ক 45 বিসিএস ও সুন্দরবন থেকে প্রশ্ন এসেছে, মূলত কয়টা জেলার সাথে তারা সুন্দরবন সংযুক্ত ছিল সেই বিষয়ে। খনিজ সম্পদ, খনিজ সম্পদের মধ্যে যেই সম্পদগুলো আছে তেল, পেট্রোপোল, এগুলো। পোশাক শিল্প আছে, ঔষধ, আমি দেখবেন কিছু জিনিস লাল দাগ দিয়ে দাগিয়েছি কালার পেনের সাথে বা হাইলাইটারের সাথে, কিছু নীল দাগিয়েছি। আমার কাছে মনে হয়েছে নীলটা একটু তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, তাই ওটাকে নীল দাগ দিয়েছি। আর লালগুলোকে হচ্ছে হাইলাইটারগুলোকে একটু হাইলাইট করার চেষ্টা করছি যাতে আমার রিভিশন করতে সুবিধা হয়। আপনি যত দ্রুত তাড়াতাড়ি শেষ করতে পারবেন, আপনার তত তাড়াতাড়ি রিভিশন করার সম্ভাবনা বাড়বে। আর রিভিশন যত বেশি করতে পারবেন, আমার মনে হয় আপনারা বিসিএস বা যে কোনো চাকরির পরীক্ষায় তত বেশি টেকার সম্ভাবনা বাড়বে। এরপর ডাক ও যোগাযোগ, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ, তাদের বিষয়ে বলা হয়েছে। বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক, সেই বিষয়ে আলোকপাত করা হয়েছে। বিবিধ তথ্য, বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যক্তিগণের কথা বলা হয়েছে, বিভিন্ন জায়গায় যাদের অবদান আছে বাংলাদেশের সেক্টর, তার মধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান, সবচেয়ে বেশি বাংলা একাডেমি সম্পর্কেই আলোকপাত করা হয়েছে এখানে। সর্বশেষ এই যে 300তম পেজ। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আমি এই বইটা পড়া শুরু করেছিলাম 1.5 থেকে 2 মাস আগে। আসলে সময় নিয়ে ধৈর্য ধরে পড়াশুনো করলে ইনশাল্লাহ একটা সফলতা বলতে পারেন, বা একটা দিন আপনি ওই বিষয়টাকে শেষ পড়ে পড়তে পারবেন। ধন্যবাদ সবাইকে।